গুড মর্নিং বন্ধুরা, তোমরা কেমন আছো? আশা করছি তোমরা ভালো আছো, আমিও ভালো আছি। আমি আজও একটা সকালের ভিডিও নিয়ে তোমাদের সঙ্গে চলে আসলাম। দেখো আমি আর একটা অপরাজিতা ফুল গাছ নিয়ে এসেছি, আর দেখতেই পাচ্ছ সেই ফুল গাছটায় একটা মাত্র ফুল ফুটে রয়েছে। কালকেই এই গাছটা নিয়ে আসা হয়েছে। আর এইদিকে দেখো, এই জিনিসটা তোমাদের দেখাচ্ছি, তোমরা এটা বুঝতে পারছো, এইটা হচ্ছে আমার গাছের ওষুধ দেওয়ার স্প্রে। মানে গাছে যে পাতা টাতাগুলো পোকা লাগে না, ওর মধ্যে জলের মধ্যে ওষুধ দিয়ে দাদাভাই স্প্রে করে। আর এটা তো আমার তুলসী গাছ, দেখতেই পাচ্ছ, যেটাকে আমি পুজো করি। আর এই মোটা গাছটা তোমরা দেখেছিলে, আমার ওপরে ছিল, শীতকালে খুবই ফুল ফুটতো। এখন সেই গাছটায় না খুব পোকা হয়েছিল বন্ধুরা, তাই জন্যে আমরা যার কাছ থেকে গাছ নেই যে লোকটা, সেই লোকটা এসে আমার গাছগুলো সব মানে পরিচালনা করে দিয়ে গেছে। দিয়ে এই গাছের পাতাগুলো সব কেটে দিয়ে গিয়ে পুরো ডালটা রেখে দিয়েছে, বলেছে এই গাছটায় আমাকে ওষুধ দিতে, আবার পাতা হবে। আর এইদিকে তো তোমরা দেখতেই পাচ্ছ, আজকে বুধবার, বুধবারের ভিডিওটা তোমাদের সঙ্গে শেয়ার করছি। রবিবারে একটু চিকেন রান্না করেছিলাম আর অল্প চিকেন রেখে দিয়েছিলাম। তোমরা আমার ভিডিওর মাধ্যমে দেখতেই দেখতে পাও কি যে আমার ছেলে মেয়ে চিকেনটাই মানে মাংসটাই বেশি পছন্দ করে, মাছটা পছন্দ করে না খুব একটা। কিন্তু তোমাদের দাদাভাই যেহেতু পছন্দ করে, ওই জন্য তোমাদের দাদাভাইয়ের জন্য মাছটা রান্না করতে হয় আর ছেলে মেয়েদের জন্য চিকেন রান্না করতে হয়। ওই জন্য ফ্রিজে একটু চিকেন ছিল, ওই জন্য ভাবলাম যে আজকে চিকেনটা রান্না করে দিই। আর আজকে চিকেনটা হবে ভাজি চিকেন কারি। কিভাবে রান্না করি সেইটাই তোমাদের সঙ্গে শেয়ার করছি। দেখো আলুগুলো আমি ভেজে নিলাম, নিয়ে কিছুটা অল্প তেল দিচ্ছি, দিয়ে ওর মধ্যেই আমি আজকে আর চিকেন ম্যাগনেট করে রাখিনি, যেহেতু বরফ ছিল ফ্রিজের মধ্যে। এবার ফ্রিজ থেকে বের করে বরফটা কাটাতে অনেক সময় লেগে গেছে, ওই জন্য মাংসটা আজকে আমি ম্যাগনেট করিনি। আজকে মাংসটা আমি ভাজি করে তারপরে চিকেনটা রান্না করব। দেখো এই আলুগুলো তো ভেজে নিলাম, ভেজে নিয়ে অল্প একটু তেল ছিল, আর একটু 3-4 ফোঁটা মতো, মানে 3-4 চামচ মতো তেল দিলাম। দিয়ে আমি চিকেনগুলো কড়াইটের মধ্যে দিয়ে দিলাম, দিয়ে নুন আর হলুদ দিয়ে চিকেনগুলো আমি ভাজবো। অল্প যেহেতু অল্প চিকেন, ওই জন্য চিকেনগুলো আমি একটু ভাজবো। এই জিনিসটা আমি ইউটিউবে অনেক বন্ধুদের দেখেছি করতে, কিন্তু আমি কোনো দিন করিনি। আমি সব সময় চিকেন বাজার থেকে আনলে তো তারপরে ধুয়ে আমি দই, তারপরে যাবতীয় মশলা টশলা দিয়ে ম্যারিনেট করে রেখে দিই। তারপরে 1 ঘন্টা হোক আধ ঘন্টা হোক পরে আমি চিকেনটা রান্না করি। কিন্তু আজকে ভাবলাম সব বন্ধুদের যখন ভিডিও দেখি সবাই বলে খুব সুন্দর হয়, খুব সুন্দর হয়, আজকে সেইভাবে রান্না করার ট্রাই করলাম। আর এইদিকে দেখো মশলাগুলো আমি মেশিনে বাটিতে পিষিয়ে রেখে দিয়েছি। আর এই চিকেনটা দেখো ভাজা ভাজা করছি, কিছু দেইনি, নুন আর হলুদ দিয়ে তেলের ওপর ভাজা ভাজা করছি। দেখো চিকেনটা আমার ভাজা হয়ে গেছে। ওখানে আর অল্প একটু তেল দিয়েছিলাম, 3-4 চামচ মতো তেল দিয়ে আমি মশলাটা ঢেলে দিয়েছি। যে মশলাটা আমি বাটিতে করে রেখেছিলাম সেই মশলাটা ঢেলে দিলাম। দিয়ে তারপরে যেরকম নুন, হলুদ, জিরের গুঁড়ো, চিকেন মশলা আর একটু কাশ্মীরের লঙ্কার গুঁড়ো দিলাম। দিয়ে আমি দেখো আমি এটা করছি, ভাজা ভাজা করে নিচ্ছি। দেখতেই পাচ্ছ তোমরা ভাজা ভাজা করছি। আর এখানে হয়তো কুকুরের ডাক তোমরা শুনতে পাবে, কেন রাত্রিবেলা আমি ভয়েসটা দিচ্ছি তো এই জন্য কুকুর ডাকছে। আমাদের এখানে রাস্তার সামনে ঘর তো, রাত্রিবেলা কুকুরগুলো প্রচুর ডাকে। কেন ডাকে জানি না, কেন রাস্তার সামনে অনেকে গাড়ি টাড়ি রাখে তো, গাড়ি রাখার সময় তখন কুকুরগুলো ডাকে। রাস্তার সময় অনেকে গাড়ি রাখে, রেখে যাদের জায়গা নেই তারা গাড়ি রাখে, আর কুকুরগুলো এই জন্য ডাকছে, এই জন্য কুকুরের আওয়াজ তোমরা পাবে ভিডিওটার মধ্যে। কি করব, আমি রাত্রিরে ছাড়া ভিডিওর ভয়েস দেওয়ার সময় পাই না। যাই হোক বন্ধুরা, আমার মশলাটা ভাজা ভাজা হয়ে গেছে। হয়ে যাওয়ার পর দেখো বন্ধুরা, তোমরা দেখতেই পারলে চিকেনটা আমি ভাজা চিকেনটা ঢেলে দিলাম মশলার মধ্যে। এইবার আমি মশলা চিকেন সব একসঙ্গে করে দিয়ে একটু ম্যাগনেট মতো করব। এবার একটু কষবো ভালো করে। যে মাংস চিকেনটা তো আগেই ভাজা আছে, মশলাটাও ভাজা আছে, অসুবিধা নেই, তাও আমি একটু ঢেকে দিলাম। কেননা পেঁয়াজ তো আমি বেটে দিয়েছি, পেঁয়াজটা তেলের মধ্যে ভাজিনি, পেঁয়াজটা একেবারে বেটে দিয়েছি, এই জন্য পেঁয়াজের একটু জল থাকে সেটা বেরোবে, আর মাংসের তো একটু জল বেরোয় সেটাও বেরোবে। আর এইদিকে দেখো আমি গরম জল করছি। গরম জলটা কালারটা এরকম কেন, তোমরা হয়তো ভাববে কালারটা এরকম কেন হয়েছে। কালারটা হয়েছে যে বাটিতে মশলা করেছিলাম সেই বাটিটা একটু ধুয়ে ওই জলটা ওর মধ্যে ঢেলে দিয়েছি, ওই জন্যে কালারটা এরকম হয়েছে। আর কিছু পেঁয়াজ আমি আস্ত দিয়েছি, আস্ত দিয়েছি বলতে আমি কিছু পেঁয়াজ সাইডে রেখেছিলাম, কিন্তু বেটে নিতে ভুলে গেছি আর তেলের মধ্যে দিতেও ভুলে গেছি, ওই জন্য আমি পেঁয়াজগুলো আস্তে আস্তে দিয়ে দিলাম। মাংসের মধ্যে পেঁয়াজ আস্ত দিলেও খেতে খুব ভালো লাগে, খারাপ লাগে না। আর এইদিকে দেখো পটল আলু <coughs> ভাতে দিয়েছি, যেহেতু এখন পটল হচ্ছে, সবজিটা হচ্ছে নতুন পটল, নতুন সবজি। তুমি এখন নতুন পটল যা কিছু করে খাবে ভালো লাগবে। পটল দোরমা বলো, পটলের তরকারি বলো, পটল দিয়ে মাছ বলো, পটল আলু ভাতে বলো, যা কিছুই খাবে এখন যেহেতু নতুন সবজি খেতে খুবই ভালো লাগবে। আর এইদিকে দেখো দেখতেই পেলে তোমরা, আলুগুলো দিয়ে আর একবার একটু কষে নিয়ে তারপর আমি গরম জলটা ঢেলে দিলাম। ঢেলে দিয়ে এইবার আমি মাংসটা একটু ফুটবে তার জন্য একটু ঢেকে দেব, কিন্তু আমি ঢাকনাটা দিতে যাচ্ছিলাম, তা দেখি ঢাকনাটা হচ্ছে না কেন, জলটা মনে হয় একটু বেশি হয়ে গেছে। দেখো ঢাকনাটা বুড়ে যাচ্ছে, সেই জন্য আমি আর ঢাকনাটা দিলাম না, এইভাবেই আমি রেখে দিলাম। দেখি ঝোলটা ফুটতে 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 যখন জলটা অল্প হয়ে যাবে তখন আমি ঢাকনাটা দেব। এই হচ্ছে আজকে আমার খুব অল্প মশলা দিয়ে চিকেন ভাজি রেসিপি। আমার নাম, এটা আমি নিজে নাম দিয়েছি চিকেন ভাজি রেসিপি। তাহলে আমার চিকেন ভাজি রেসিপিটা তোমাদের কেমন লাগলো তাহলে একটা লাইক কমেন্ট করে জানিও আমাকে। আর লাস্টে একটু ঘি গরম মশলা দিচ্ছি, যেহেতু ঘি গরম মশলা না দিলে অসম্পূর্ণ থেকে যাবে, মনে হবে যে মাংসটার মধ্যে কিছু একটা দেইনি, কিছু একটা দেইনি। এটা আমার কথা, সেটা তোমাদের সঙ্গে শেয়ার করলাম। যাই হোক বন্ধুরা, ভিডিও দেখো চিকেন ভাজি রেসিপিটা আমার হয়ে গেছে, ফুটে উঠেছে। আমি এবার এটাকে নামিয়ে ফেলবো। আর জলটাও অনেক কমেও গেছে, মাংসটা একটু গাঢ় গাঢ় হয়েছে। এই রকমই রাখবো যেন ভাতের সঙ্গে তো একটু ঝোল লাগবে, রুটির সঙ্গে একটু ঝোল কম হলেও অসুবিধা হয় না বন্ধুরা। দেখো চিকেনের কালারটা কত সুন্দর হয়েছে। আর খুব অল্প মশলার মধ্যে দিয়েই বন্ধুরা আমি রান্না করেছি, তেলও বেশি দেইনি, কেননা এখন গরম পড়ে গেছে। গরমের সময় যত মশলা তেল খাওয়া যাবে ততই শরীরের পক্ষে ভালো।
বন্ধুরা খাওয়া দাওয়ার পরে শুয়ে পড়েছিলাম, এখন উঠলাম, সন্ধে হয়ে গেছে, সন্ধে দেবো। তাহলে বন্ধুরা ভিডিওটা এখানেই শেষ করছি। আজকে যদি আমার চিকেন বিরিয়ানি সরি চিকেন কারিটা যদি ভালো লেগে থাকে, খুব কম মশলা দিয়েই রান্না করেছি, তেলও খুব কম দিয়েছি, তাহলে তোমাদের যদি ভালো লাগে একটা লাইক কমেন্ট করে আমার পাশে থেকো। টাটা, বাই বাই, সবাই সুস্থ থেকো, সাবধানে থেকো।